শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলা বিএনপির উদ্যোগে শহরের আড়াইআনি বাজারের বিএনপির কার্যালয় থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। শোভাযাত্রা শেষে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কামরুল বিএসসি সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও শেরপুর দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইলিয়াস খান। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অধ্যাপক নুরুল আমিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান খোকন, সদস্য সচিব খোরশেদ আহমেদ বুলবুল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শেরপুর জেলা যুবদলের সদস্য এস এম ইসহাক আহমেদ ইমন সরকার, নকলা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রাসেল সরকার সহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দীর্ঘ লড়াই সংগ্রাম করে।